ফিরে এলাম বিরতির পর। সামনেই যেহেতু পুজোর মরশুম, আর সেই পুজোর মরশুমকে ঘিরে এবারে পুজো মণ্ডপগুলিতে ফ্রিতে বিদ্যুতের ঘোষণা করলেন দিল্লির মুখ্যমন্ত্রী। দুর্গাপুজোর মণ্ডপগুলিতে ফ্রি বিদ্যুতের ঘোষণা, রামলীলা উৎসবের জন্য দেওয়া হবে ফ্রি বিদ্যুৎ। 1200 ইউনিট বিদ্যুৎ দেওয়ার ঘোষণা করলেন দিল্লির মুখ্যমন্ত্রী। এ নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, রামলীলার যে মণ্ডপগুলি হয়, সেই রামলীলার একটা উত্তর ভারতের একটা বড় উৎসব। দুর্গাপূজাও একটা যেমন উৎসব, তেমন রামলীলা একটা বড় উৎসব। সেই রামলীলার যে মণ্ডপগুলি বা রাবণ বধের জন্য যে ইলেকট্রিসিটি, রাবণ বধের উৎসবের জন্য ইলেকট্রিসিটি লাগবে, সেই ইলেকট্রিসিটির এবার পুরোটাই ফ্রি দিয়ে দেবে, পুরোটাই ফ্রি দেবে হচ্ছে দিল্লির সরকার। এবং দিল্লি সরকার ইতিমধ্যেই ঘোষণা করেছে রামলীলার উৎসব এবং বিশেষ করে দুর্গাপূজা, কারণ সিআর পার্ক সহ তোমার হচ্ছে দিল্লির বহু জায়গাতে অন্তত দুর্গা উৎসব হয়। গত বছরের যদি পরিসংখ্যানটা সরকারিভাবে বলা যায়, প্রায় 150 তোমার হচ্ছে দুর্গাপূজা শুধুমাত্র দিল্লিতেই হয়েছে। তো সেই জায়গাতে দিল্লির যারা বাঙালি রয়েছেন, দিল্লির যারা মা সন্তোষী মার আরাধনা করছেন, তাদের জন্য একটা খুশির খবর দিয়েছেন দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা। তিনি যেটা জানিয়েছেন যে দিল্লির যে সমস্ত মণ্ডপগুলি, সেই সব মণ্ডপগুলির জন্য 1500 ইউনিট বিদ্যুৎ পুরোপুরি ফ্রি দেবে এবং এই 1500 ইউনিট বিদ্যুৎ দেওয়ার জন্য 25% তোমার যে সিকিউরিটি মানি তাদের জমা দিতে হবে। তাহলেই তারা এই তোমার হচ্ছে প্রায় 1200 থেকে 1500 ওয়ার্ডের কাছাকাছি বিদ্যুৎ তারা ফ্রি পাবে। এরপরে যে বিদ্যুৎটা যদি প্রয়োজন হয়, সেই বিদ্যুৎটা কিন্তু রাজ্য সরকারের অর্থাৎ দিল্লি সরকারের যে নির্ধারিত মূল্য, সেই নির্ধারিত মূল্য দিয়েই কিন্তু কিনতে হবে। দিল্লির পক্ষ থেকে জানানো হচ্ছে, সরকারের পক্ষ থেকে ছোট ছোট যে পুজোগুলি আছে সেই পুজোগুলিকে সুস্থভাবে করার জন্যই এই সিদ্ধান্ত নিয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন এবারে রামলীলা উৎসব এবং দুর্গোৎসবকে কেন্দ্র করে ক্লাবের মণ্ডপগুলিতে 1500 ইউনিটের ফ্রিতে বিদ্যুৎ দেওয়ার ঘোষণা করলেন দিল্লির মুখ্যমন্ত্রী। মূলত সুস্থভাবে এই পুজোর মৌসুম যেন কাটে সেই উদ্দেশ্যেই তার এমনই ঘোষণা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।